আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আশা রাখি ভালো লাগবে। গতকাল আমার ভিডিও আপলোড করার কথা ছিল কিন্তু পারিনি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। অনেক আপুরা কমেন্ট করেছেন আমি কেন ভিডিও দিচ্ছি না। আমি গতকাল সারাদিনই হাসপাতালে ছিলাম আমার ছোট যাকে নিয়ে। সকাল দশটার দিকে বের হয়েছি, ফিরতে ফিরতে একদম মাগরিবের আজানের পর বাড়িতে ফিরতে হয়েছে। বাসায় এসে কোনোভাবে ইচ্ছে হয়নি যে ভিডিও এডিট করে আপলোড করি। অবস্থা খুবই খারাপ ছিল আমার, মাথা ব্যথা, বমি বমি ভাব, সারা দিন বোরখা পরা, এত গরম, এই গরমে বোরখা পরে সারাদিন থাকা খুবই কঠিন একটা কাজ। আমরা যারা পর্দা করি তারা কিন্তু এত গরমের ভেতরেও মুখের কাপড়টা সরাই না। খুবই কষ্ট হয়েছে সারাদিন বোরখা পরে থাকতে। বাসায় আসার পরে আর ইচ্ছা হয়নি ভিডিও আপলোড করতে, সেজন্য আর করতে পারিনি। অনেকে কমেন্ট করেছেন কেন ভিডিও আপলোড করিনি, আমার খবর জানতে চেয়েছেন। আমি মোটামুটি সুস্থ আছি আলহামদুলিল্লাহ, কিন্তু হাসপাতালে দৌড়াদৌড়ি করছি এখন ছোট যাকে নিয়ে, ওর বাচ্চা হবে সেজন্য। তো যাই হোক, আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের কাছে। আর অবশ্যই একটা লাইক করবেন। আপনারা ভিডিওতে লাইক করতে চান না আর ছোট ভিডিও সম্পূর্ণ দেখতে চান না, কেন এরকম করেন জানি না। আর ভিডিওতে ভিউজ নাই সেই কথা নাই বললাম। গতকাল যখন হাসপাতালে ছিলাম, যতক্ষণ ছিলাম ততক্ষণ হাসপাতালের শুধু সুখ দুঃখের চিত্র দেখেছি আমি। আপনাদের হাসপাতালের একটা ঘটনা বলি। অনেক ঘটনাই দেখেছি হাসপাতালে, যেহেতু সারাদিন ছিলাম। একটা ঘটনা আপনাদের বলি। একটা হিন্দু মেয়ে, সবেমাত্র বিয়ে হয়েছে, নতুন বউ, শ্বশুর বাড়িতে রান্না করতে গেছে। রান্না করার সময় তেল পড়ে পা পুড়ে গেছে। বিশ্বাস করবেন না, ওই মেয়েটার সাথে অনেক মানুষ আসছে, শ্বশুর শাশুড়ি, ননদ, ননদের জামাই, মানে যত রকমের আত্মীয় স্বজন আছে সবাই চলে আসছে। আমি একটা ব্যাপার খেয়াল করি, আমাদের মুসলমানের ভেতরে এই আন্তরিকতা কিন্তু এখন নেই। হিন্দুদের ভেতরে যৌথ ফ্যামিলি আছে, সবাই মিলেমিশে থাকতে পছন্দ করে। মুসলমানদের মধ্যে কিন্তু এরকমটা দেখা যায় না, একজনের বিপদে আরেকজন একদম দৌড়ায় আসবে, এটা কিন্তু করে না। তো যাই হোক, যেটা বলতেছিলাম, হাসপাতালে কিন্তু অনেক কিছুই দেখেছি আমি। আমাদের মুসলিমদের ভেতরে একটা মেয়ের প্রথম মেয়ে বাবু হয়েছে, দ্বিতীয়বার আবার বেবি হবে। তো আলট্রার রুম থেকে কাঁদতে কাঁদতে বের হয়েছে। আমরা জিজ্ঞেস করলাম কি হয়েছে, কাঁদতেছে কেন? উনি কাঁদতে কাঁদতে বলতেছে যে আমার শ্বশুরবাড়ির মানুষ মানে খুবই খারাপ, প্রথম মেয়ে বাবু হওয়াতে ওনরা একটু খুশি হয় নাই, এবার আবার মেয়ে বাবু হবে, এবার আমাকে আর রাখবে না। তো এটাই হচ্ছে আমাদের মুসলমানদের চিত্র। মুসলমানদের ভেতরে এই জিনিসটা দেখা যায়, তারা সবসময় ছেলে বাবু মেয়ে বাবু এই নিয়ে খুব ভেদাভেদ করে। বেশিরভাগ পরিবারে এগুলো দেখা যায়। সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ কাকে মেয়ে দেবে কাকে ছেলে দেবে, সবই আল্লাহর ইচ্ছা। তো যাই হোক, অনেক কথা বললাম। আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পাশে খুবই সুন্দর একটা উপহার আসছে আমার জন্য। আমার আরেকটা ছোট যা উমরা হজে গিয়েছিল, ওখান থেকে আমার জন্য জমজমের পানি, খেজুর, চকলেট এগুলো নিয়ে আসছে। আমার কাছে খুবই দামি উপহার মনে হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।